আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি মুন্সিগঞ্জ থেকে মারিয়া হাসান তোহা বলতেছি। তো আজকে অনেক দিন পর আপনাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করব। এটা হচ্ছে আমাদের বাচ্চাদের জন্য শীতের কিছু শপিং করছিলাম, আরও কিছু বাকি। তো আমাদের যে ছোট্ট মামুনিটা আসছে তার জন্য কি মানে অল্প কিছু দেওয়ার চেষ্টা করছি মামুনিটারে। তো ভাবছি যে শীতটা আর একটু পড়ুক, তো ভালো ভালো জিনিস কয়েকটা নতুন করে আবার কিনবো, তখন আবার আপনাদের সাথে শেয়ার করব। মেয়ে বাবুদের জন্য ড্রেসগুলা যে কিনছিলাম ওগুলা একদম কটনের, উপরে গেঞ্জির মতন আর কি, ফুল হাতার। তো ভাল লাগছিল, ভাবছি যে সামনে তো শীতই, তো ফুল হাতারটাই দেই, তো হিসেব করে কেনা। আপাতত জাস্ট অল্প কিছু, কারণ এখন তো বর্তমানে অবস্থা আমাদের ততটা ভালো না, কারণ কেউরই কাজ নাই, ভাসুরেরও নাই, আমার হাজব্যান্ডেরও নাই, কেউরই কাজ নাই। তো যখন কাজ হবে ইনশাল্লাহ আরও কিছু দেওয়ার চেষ্টা করব। তো আপাতত এগুলাই দিছি। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন ড্রেসগুলা কেমন। এটা হচ্ছে একটা মানে গেঞ্জি পুরো সেট, এটার সাথে দুইটা পাজামা আছে, দুইটা পাজামার মধ্যে একটা পাজামা আছে মানে পুরো পা পর্যন্ত, আর একটা উপরে ড্রেস মানে কান টুপির মতন আর কি যেটারে বলে। আর এটা হচ্ছে গলার মধ্যে যে ঝোলায় ওইটা। আর এক জোড়া জুতা কিনছিলাম, জুতাগুলা কেমন হয়েছে বলবেন অবশ্যই। ছোট ছোট জিনিস কিনতে সবারই ভালো লাগে, আমারও ভালো লাগে। আর এটা আমার বেবির জন্য কিনছিলাম মাফলার। আগে একটা ছিল, ওটা ছোট হয়ে গেছে, দেন এটা কিনছি। ভাবছি যে এখন তো বড় হবে, সো একটু বড়টা লাগবে, তাই এটা কেনা। আর বাবুর কসমেটিক্সগুলো শেষ হয়ে গেছিলো, তো কসমেটিক্সগুলো কিনে নিয়ে আসছি, যেহেতু সামনে শীত, ওই হিসাব করে ভাবলাম যে এগুলো কিনি, সো এটাই। আর এই মশারিটা ছিল আমার বেবির, মানে দীর্ঘ প্রায় 4.5 বছর হয়ে গেছে, এখনও একদম নতুন। তো ভাবলাম যে এটা আমার ছোট্ট মামুনিটারে দিয়ে দিই। আর এটা কিনছিলাম, আপনার ভাইয়া কিনে দিছিল ওই দিনই, ওনার আবার বেশ ভালো লাগে। তো এ পর্যন্তই, আশা করছি সবাই ভালো থাকবেন। তারা তিন ভাই চা খাচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।